দেখতে দেখতে 32 বছরে পা দিয়েছে রাজারহাটের North Point Senior Secondary Boarding School. Rajarhat ও অর্জুনপুরের দুটি শাখা একসঙ্গে স্কুল ক্যাম্পাসেই সাড়ম্বরে পালন করল তাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। প্রদীপ জ্বালিয়ে প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন প্রাক্তন ভারতীয় ফুটবলার রহিম নবী। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী শশী পাঁজা, স্থানীয় বিধায়ক তাপস চ্যাটার্জি, স্কুলের ফাউন্ডার সেক্রেটারি মিনা শেঠি মণ্ডল, প্রিন্সিপাল মৈত্রী চক্রবর্তী, প্রেসিডেন্ট ইন্দ্রাণী চক্রবর্তী সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা ও পড়ুয়ারা। পতাকা উত্তোলন, মশাল দৌড়, মার্চ পাস্টের পর শুরু হয় এদিনের প্রতিযোগিতা। বিভিন্ন ক্লাস মিলিয়ে প্রায় 1000 জন ছাত্রছাত্রী এতে অংশ নেয়। 50 ও 100 মিটার দৌড় প্রতিযোগিতা, লং জাম্প থেকে শুরু করে spoon race, high jump, karate কোনো কিছুই বাদ ছিল না। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাকে ঘিরে স্কুল পড়ুয়া ও তাদের অভিভাবকদের মধ্যে যথেষ্টই উৎসাহের সঞ্চার ঘটে। বিশিষ্ট অতিথি ও স্কুলের অধ্যক্ষরা সফল ছাত্রছাত্রীদের মেডেল ও সার্টিফিকেট তুলে দেন। নতুন বছরে আরও কিছু উল্লেখযোগ্য পদক্ষেপের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানকে আরও সমৃদ্ধ করতে আশাবাদী নর্থ পয়েন্ট বোর্ডিং স্কুল কর্তৃপক্ষ।
আজকে স্পোর্টস হচ্ছে, কিরকম লাগছে?
নর্থ পয়েন্ট স্কুল খুব রিনাউন্ড স্কুল। আমি এই স্কুলের যিনি পরিচালক তাকে দীর্ঘদিন ধরে চিনি। আমাদের বাগুইআটিতে নর্থ পয়েন্ট স্কুল ছিল, খুব প্রসার করা স্কুল। আমাদের কাছে ছেলে মেয়েরা যায় যদি ভর্তি হবার জন্য, তাহলে স্কুলের একটা প্রসার আছে, তাহলে ছেলে মেয়েরা যায় না। তো North Point School, North Point school এখানে আসবে, এখানে আমি এসেছি। এবং এখানে একটা আমার বিধানসভার পাশেই, বিধানসভা প্রচুর ছেলে মেয়ে পড়ে। যদিও school not under my assembly constituency, but এটা হচ্ছে আমার একদম বর্ডার অঞ্চল। এই জন্য আমি স্কুলে মিনা শেঠি আমার দীর্ঘদিনের পরিচিত, রেসপেক্টেড। আমি স্কুলে এসে বলেছি আমি স্পোর্টস এবং এডুকেশন এটা একটা বলতে, আপনি জানেন যে ব্রাজিল ফুটবলে এগিয়ে, ব্রাজিলের কোর্সের মধ্যে স্পোর্টস আছে। স্পোর্টস একটা এলিমেন্ট। স্বামীজি বলেছেন গীতা পাঠের থেকেও খেলার মাঠ গীতা পাঠের মতো পবিত্র। আবার নবীজি বলেছেন খেলা একটা সাধনা। স্পোর্টস ছাড়া একটা জাতিসত্তা কখনো এগোতে পারে না। স্পোর্টসকে ভালোবাসেন না এমন কেন নেই। প্রখ্যাত আইনস্টাইন বলেছেন যে মানুষ মানুষ কাকে বলে? মানুষ হতে গেলে চারটে গুণ বা প্রবৃত্তি থাকতে হবে। একটা মানুষ শিশুকে ভালোবাসবে, একটা মানুষ ফুলকে ভালোবাসবে, একটা মানুষ গানকে ভালোবাসবে, খেলাকে ভালোবাসবে। এই চারটে ভালোবাসা যারা আছে তিনি প্রকৃত মানুষ। সুতরাং ন্যাচারালি খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ারে বাচ্চাদেরকে করেছেন। আর আমরা ছোটোবেলা থেকে স্কুলে পড়েছি, আমরা যদি একটা সাধারণ স্কুলে পড়েছি, সেখানে দেখা যেত স্পোর্টস ডে আসলে আমরা সবাই তাকিয়ে থাকতাম। এই দিনটা আমাদের কাছে ব্যাপার, যেমন একটা হিন্দু মানুষ তাকিয়ে থাকে তার দুর্গা পুজোর দিকে, একটা মুসলিম মানুষ তাকিয়ে থাকে তার ঈদের দিকে, স্কুলের বাচ্চা তাকিয়ে থাকে তার স্পোর্টস ডের দিকে। ন্যাচারালি সেই ব্যাপারটাকে সামনে রেখে সুন্দরভাবে হচ্ছে। এত গুড অ্যাটমসফিয়ার। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এই স্কুলের কর্তৃপক্ষ আমাকে আমন্ত্রণ করার জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এসে ছাত্রদের সঙ্গে মিট করতে পারলাম।
ছাত্রদের, এবং আমি অফারও দিয়ে গেলাম, যদি ন্যাশনাল লেভেলে কোনো ছাত্রছাত্রী এখান থেকে চান্স পায়, আমি তাদের জন্য আছে, আমার নিজের সুইমিং পুলও আছে, উনি বললে আমি সুইমিং পুলও তাদেরকে ব্যবস্থা।
স্কুলে আজকে
স্কুল বোর্ডিং স্কুল, আমি স্কুলের বাচ্চা ছিল, দীর্ঘদিন ধরে ছিলাম। আমাদের বাগুইআটিতেও নর্থ পয়েন্ট স্কুল ছিল, খুব প্রসার করা স্কুল। ওখানে কোনো ছেলে মেয়েরা যায় যদি ভর্তি হয়, সুন্দর একটা প্রসার আছে, আমার ছেলে মেয়েরা যায় না। নর্থ পয়েন্ট স্কুল এখানে আসবে, এখানে আমি এসেছি এবং এখানে একটা আমার বিধানসভার পাশেই, বিধানসভা প্রচুর ছেলে মেয়ে পড়ে, যদিও school situated not under my assembly constituency, but এটা হচ্ছে আমার একদম বর্ডার অঞ্চল। এই জন্য আমি স্কুলে ইউনিভার্সিটি আমার দীর্ঘদিনের পরিচিত, রেসপেক্টেড। আমি স্কুলে এসে ভেবেছিলাম স্পোর্টস এবং এডুকেশন এটা একটা বন্ধু। আপনি জানেন যে ব্রাজিল ফুটবলে ব্রাজিল স্পোর্টসের মধ্যে স্পোর্টস আছে, স্পোর্টস একটা স্বামীজি বলেছেন গীতা পাঠের থেকে খেলার মাঠ গীতা পাঠের মতো পবিত্র। আবার নবীজি বলেছেন খেলা একটা সাধনা। স্পোর্টস ছাড়া পৃথিবী সব কোনো এডুকেশন, স্পোর্টসকে ভালোবাসা না এডুকেশন। প্রখ্যাত আইনস্টাইন বলেছেন মানুষ কাকে বলে, মানুষ হতে গেলে চারটে গুণ বা কোয়ালিটি থাকতে হবে। একটা মানুষ শিশুকে ভালোবাসবে, একটা মানুষ ফুলকে ভালোবাসবে, একটা মানুষ গানকে ভালোবাসবে, খেলাকে ভালোবাসবে। এই চারটে ভালোবাসা যারা আছে তিনি প্রকৃত মানুষ। সুতরাং ন্যাচারালি খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ারে বাচ্চাদেরকে করেছে। আমরা ছোটোবেলা থেকে স্কুলে পড়েছি, আমরা যদি একটা সাধারণ স্কুলে পড়েছি, সেখানে দেখা যেত স্পোর্টস ডে আসলে আমরা সবাই তাকিয়ে থাকি। এই দিনটা আমাদের কাছে দেখা, যেমন একটা হিন্দু মানুষ তাকিয়ে থাকে দুর্গা পুজোর দিকে, একটা মুসলিম মানুষ তাকিয়ে থাকে তার ঈদের দিকে, স্কুলের বাচ্চা তাকিয়ে থাকে তার স্পোর্টস ডে। সায়েন্স ব্যাপারটাকে সেখান থেকে সুন্দরভাবে হচ্ছে। এত গুড অ্যাটমসফিয়ার। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এই স্কুলের কর্তৃপক্ষ আমাকে welcome করার জন্য। আমি তাদের প্রতি খুব কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ছাত্ররা করতে পারেন ছাত্রদের আমি অফারও দিয়ে গেলাম, যদি ন্যাশনাল লেভেলে কোনো ছাত্রছাত্রী এখান থেকে চান্স পায়, আমি তাদের জন্য আছে, আমার নিজের সুইমিং পুলও আছে, উনি বললে আমি সুইমিং পুলও তাদেরকে ব্যবস্থা করব।
অনেক ধন্যবাদ দাদা।
ওকে।
North point senior secondary boarding স্কুলের ট্রেডিশনের সঙ্গে জড়িয়ে আছে তার অ্যানুয়াল স্পোর্টস ডে। আজ পর্যন্ত খালি কোভিডের সময় ছাড়া আমরা কখনো এই দিনটা মিস করি না। সারা বছর শুধু যে স্টুডেন্টরা তা না, all the teachers also, they eagerly wait for this day. আর আমাদের স্কুলে আমরা অ্যাথলেটিক্সের সঙ্গে আমাদের স্পোর্টস বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসকে আমরা সবাই ইম্পর্টেন্স দিই, প্রায়োরিটি দিই এবং বিভিন্ন জায়গায় কলকাতায় বা ওয়েস্ট বেঙ্গলে আমাদের স্টুডেন্টরা খুব ভালোভাবে তারা পারফর্ম করে আমাদের এই স্পোর্টস ফিল্ডে। স্পোর্টস ছাড়া আমাদের স্কুলে ক্যারাটে আছে, সুইমিং আছে, আর নানান রকমের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে যেগুলো রেগুলার স্টুডেন্টদের সেই ব্যাপারে কোচিং দেওয়া হয়।
50 meter flag race for boys,
আমি এই স্কুলের সঙ্গে 1994 থেকে আমি এই স্কুলের সঙ্গে জড়িত।
Teachers, please be ready with the cat race students, 25 meter cat race for PT students.
I worked as the principal of this school for many, many years, and now I am the president of the management committee of North Point Senior Secondary Boarding School.
Sir, আজকে যে অ্যানুয়াল স্পোর্টস ডে, এই বিষয়ে আপনি দর্শক বন্ধু কি?
আমি এটাই বলবো যে দেখুন, লাইফে কিন্তু আমার যতটা ধারণা, লাইফে কিন্তু ফাইট কিন্তু শুরু হয় স্পোর্টস ডে থেকে, স্কুল থেকেই কিন্তু শুরু হয়। সেটা কিন্তু আমি এরকম একটা জায়গায় মিলনের ডাকে আমি এসেছি নর্থ পয়েন্ট। মানে এত ভালো লাগছে আসতে পেরে এখানে, এবং তমালদা অবশ্যই মানে বাচ্চাদের স্পোর্টস দেখতে যদি আমরা কিছু কেউ দেখতে বলে, আমার মনে হয় স্কুলের স্পোর্টসের পর আমার আর কিছু ভালো লাগে না। মানে এই যে বাচ্চারা খেলছে, এই আনন্দটা একটা অন্য জিনিস। কারণ এটা প্রত্যেকেই বাড়িতে গেলে যে যাই দেখবে প্রত্যেকে এখন অ্যাডিক্ট হয়ে যাচ্ছে ফোন। তো এই খেলাধুলা যেটুকু আছে এখানে, এটা অনেক ভালো, আর পরিবেশ কত সুন্দর। তো এই স্পোর্টস আমি বরাবরই কিন্তু কেউ কখনো ডাকলে আমি মিস করিনি, যাওয়ার চেষ্টা করি। কিন্তু আজকে এসে আবার আমার স্কুলের কথা মনে পড়ে গেল, কারণ আমরাও এক সময় ছিলাম যখন আর কি স্কুলে খেলতাম, আমরা তো স্কুল ফুটবল থেকে উঠে আসি। তো স্পোর্টসটা আমরা খুব বরাবরই লাইক করি, কারণ এখান থেকে কিন্তু লাইফের ফাইটটা স্টার্ট হয়।